হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা নিশ্চয়ই বাড়িতে অনেকে অনেকভাবেই আলু দিয়ে অনেক রকম জিনিসই বানিয়েছেন, বাট এই রেসিপির পদ্ধতিটা একদমই আলাদা। খুব কম খরচে খুব কম উপকরণ দিয়ে খুব কম সময়ে যে এত সুন্দর একটা জিনিস বানানো যায়, চলো সেটা কীভাবে বানালাম দেখে নিই। এখানে কিন্তু আমি মাত্র দুটো কাঁচা আলু নিয়েছি, তোমরা চাইলে বেশিও নিতে পারো বা কমও নিতে পারো। নিয়ে মাঝখান থেকে কেটে কিন্তু আমি ছোট ছোট করে ডুমো ডুমো কেটে নিচ্ছি। একইভাবে তোমরাও কাটবে, এর থেকে বড় কিন্তু আমি কাটবো না, না হলে কিন্তু আলুগুলো সিদ্ধ হতে খুব বেশি দেরি হবে, অনেক বেশি টাইমও লাগবে। হাতে কম সময় থাকলে এরকমভাবে বানিয়ে ফেলতে পারবেন। এরকমভাবে কিন্তু আমি আরও একটা আলু কেটে নিয়েছি। একইভাবে কাটা হয়ে গেলে সেদ্ধ করার জন্য কিন্তু জলটা গরমও হয়ে গেছে। কেটে রাখা আলুগুলোকে গরম জলে দিয়ে ভালো করে একটু সিদ্ধ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আলুগুলো কিন্তু এরকমভাবে সিদ্ধ করে নিতে হবে। ছাঁকুনি করে ছেঁকে জলটা ঝরানোর জন্য তুলে নিয়েছি একটা বাটিতে। এরকম কাঁটা চামচ দিয়ে আলুটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর এক চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি। তোমরা যদি চাও এর থেকে বেশিও দিতে পারো বা কমও দিতে পারো। আর এক চা চামচ ময়দা দিচ্ছি। দিয়ে ভালো করে কিন্তু ডোটা মেখে নিচ্ছি। এতে কিন্তু কোনো জল ব্যবহার করিনি, আলুতে কিন্তু ভালো করে মেখে নিয়েছি। এরকমভাবে কিন্তু হবে, খুব বেশি শক্ত হবে না, মিডিয়াম হবে নরমটা। এরকম ছোটো ছোটো করে লেচি কেটে নিয়েছি, খুব বেশি বড় করবো না, নাহলে কিন্তু দেখতে খারাপ লাগে। আমি কিন্তু মিডিয়াম সাইজের লেচিটা কেটেছি। এরকম একটা বোতলের মুখে কিন্তু একটু তেল মাখিয়েছি। তোমাদের যাদের বাড়িতে যেমনই বোতল আছে যে কোনো বোতলই হয়ে যাবে। দিয়ে এরকম একটা হাতের তালুতে করে নিয়ে ভালো করে চেপে দিয়ে ভালো করে দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা নকশা তৈরি হচ্ছে। খুব বেশি কিন্তু চাপ দিতে লাগছে না, হালকা করে চাপ দিলেই হবে, না হলে কিন্তু আটা লেচি থেকে কিন্তু নকশাটা ছিঁড়ে উঠে যেতে পারে। একইভাবে কিন্তু আমি সবগুলো করেছি। এবার সিদ্ধ করার জন্য জলটা ফুটে গেছে, এক এক করে দিয়ে দিয়েছি জলে। এটা কিন্তু খুব বেশি সিদ্ধ করতে লাগবে না, দেখতেই পাচ্ছ সঙ্গে সঙ্গেই কিন্তু জলের ওপরে ফুলে উঠবে। এরকমভাবে ফুলে উঠলে বুঝবে যে এগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ঠান্ডা করার জন্য তুলে নিয়েছি। একটা বাটিতে একটু কিছুটা পরিমাণে বরফ দিয়ে তাতে আমি দিয়ে দিয়েছি এক এক করে। তোমাদের হাতের কাছে যদি বরফ নাও থাকে এরকম ঠান্ডা জলে দিয়ে দেবে। দিয়ে এটা আমি কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নিয়ে তুলে নিয়েছি। এটা কিন্তু জল ঝরিয়ে তুলে নিচ্ছি। তোমাদের যার যেমন পছন্দ লাগবে তেমনই নাম দিতে পারো। আমি কিন্তু এটাকে পটেটো মাশরুম দিয়েছি। এগুলো এবার মশলা দিয়েও খেতে পারো বা সিদ্ধ করেও খেতে পারো। এরকম একটু আমি দিয়ে দিচ্ছি ভাজা মশলা, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি একটা চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি সয়া সস একটু, আর গরম সর্ষের তেল করে নিয়েছি। আর গরম সর্ষের তেলে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। কালারের জন্য একটু দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিয়েছি। একইভাবে তোমরাও কিন্তু বাড়িতে এটা করে খেতে পারো।
পটেটো মাশরুম কিন্তু রেডি হয়ে গেছে। এটা কিন্তু ছোট থেকে বড় সবাই খেতে খুবই পছন্দের হবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না।